যেহেতু আমার এখানে কেউ থাকে না, ও নিজেই এই স্ট্যাম্প ওর ইয়েতে বসে করছিল, স্ট্যাম্প ওই কিনে নিয়ে আসছে, ওই এই লেখাগুলো লিখছে দেখেন। কিন্তু ও অস্বীকার করে ওনাকে আমার থেকে কোনো টাকাই নেয়নি। যে মানুষের
যেহেতু আপনি ৭,৪০,০০০ টাকা দিয়েছেন এই ২ মাসে,
পরে ভাবলাম যে আমি দিয়েছি যে ও কাজ করে আবার আগের মতো জায়গা তৈরি করুক, আবার ওর ইনকাম সোর্স শুরু হোক, কারণ একটা ছেলে মানুষ কতদিন বসে থাকবে, আর আমি বা কতদিন দিব, আমি তো আর জমিদার না। তারপর আমি রিয়া আপুকে অনেকবার ফোন করে বলছি যে আপু দেখেন আপনার জন্য অভির সঙ্গে আমার অনেক ঝামেলা হচ্ছে, আপনি ওর সঙ্গে কাজ করা বাদ দেন, আপনার সঙ্গে কাজ করছে জন্য ইতি আর ওর সংসার নষ্ট হয়েছে, আর আপনার ওর সঙ্গে কাজ করতেছেন জন্য ওর সঙ্গে আমার ঝামেলা হয়। তখন ও আমাকে রিয়া আমাকে ফোন দিয়ে অনেক বকাবাজি করে, গালাগালি করে যে তুই কে, আমার আর অভির মধ্যে তুই কেন ঢুকিস, তুই কে, তোর কি হয়েছে, এটা সেটা অনেক কথা বলে। তো বলার পরে তো আমি তখন বলছিলাম আচ্ছা রিয়ার সঙ্গে যেহেতু তোমার এত ভালো সম্পর্ক, তাহলে রিয়ার থেকে বলো আমাকে যেন আমার টাকাগুলো দিয়ে দেয়, এই কথা বলছিলাম। তখন উনি বলে যে না, আমার তো ওর কাজ ছাড়া ওর সঙ্গে কোনো সম্পর্ক নাই, ও কেন আমাকে টাকা দিবে, আমি কারোর থেকে টাকা নেব না, আমার যখন সময় হবে তখন টাকা দিব। আর এখন অস্বীকার করতেছে আমি নাকি ওকে কোনো টাকাই দিই নাই।
আচ্ছা, এখন সর্বপ্রথম আপনি বলবেন যে ওর সাথে আপনার কি রিলেশনে আপনি জড়ালেন?
মানে ওর সঙ্গে আমার তেমন কোনো রিলেশন ছিল না, মানে এমনিই ফ্রেন্ড হিসাবে ছিল। কিন্তু ও বলছিল আমাকে এইগুলা যে ও অনেক বিপদে পড়ছে, যখন ইতির সঙ্গে ওর ডিভোর্স হয়ে যায়, আলম ভাইয়ের সঙ্গে ওনার অনেক ঝামেলা হচ্ছিল, তখন ও বলে যে হচ্ছে তো আমার অনেক সমস্যা হচ্ছে, এরকম এরকম হচ্ছে, আমার তো ছোটবেলা থেকে বাবা মারা গেছে, মা নাই, তো আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, আর আপনি তো আমার ভালো, আপনার সম্পর্কে সব কিছু জানেন, আপনি আমাকে একটু হেল্প করেন, এই পারপাসে টাকাগুলো দেওয়া হয়েছে।
তখন আপনাকে কি ইমোশনাল ব্ল্যাকমেইল করছে?
হ্যাঁ, মানে ইমোশনাল ব্ল্যাকমেল। ও এমন নাটক করতে পারে, আমি ওকে না দেখলে বুঝতাম না যে ছেলেরা এত নাটকবাজ হয়, মানে এত ইমোশনাল ইমোশনাল কথা বলতে পারে, মানে যে কেউ লোক ওর কথা শুনে কান্না করে ফেলবে এরকম অবস্থা।
আচ্ছা, কথা হলো,
আপনার পাশে তো আলম আলম আছে, আলমও তো ছেলে।
সবার চরিত্র কি আর এক হয়? আপনিও তো ছেলে, আপনার চরিত্র কি অভির মতো হবে?
আচ্ছা
রিয়ার কারণে সেটাও নষ্ট হয়ে গেছে। আর রিয়াই ওকে শিখাইয়া দিয়েছে যে আমার থেকে টাকা নিছে, এটা যেন ও কখনোই স্বীকার না করে, ও নাকি স্বীকার না করলে আমি টাকা উঠাতে পারবো না। আমি তো জানতামই না যে ইতি ওর ওয়াইফ, আমি জানতাম ইতি ওর ডান্স পার্টনার, আমি এটুকুই জানতাম। পরে যখন ইতি আর আলম ভাই একটা সংবাদ সম্মেলন করে না, তখন জানলাম যে ইতি ওর ওয়াইফ।
আচ্ছা,
তখন তো ওদের ডিভোর্স হয়ে গেছিল।
আপনি জানতেন পুরোপুরি সে বিবাহিত বা অবিবাহিত?
না, ও তো বলছিল না ও বিবাহিত, ও বলছিল অবিবাহিত।
অবিবাহিত।
ওর তো বয়স হয়নি।
আচ্ছা।
অবিবাহিত ভেবে আপনি তার সাথে সম্পর্কতে জড়ান।
হ্যাঁ, অবিবাহিত জন্য তার সঙ্গে যে আমার রিলেশন ছিল তা না। মানে ও মানে ওর সব কথাবার্তা শুনে যে ওর ফ্যামিলি নাই, ও ছোটবেলা থেকে অনেক স্ট্রাগল করে এত দূর আসছে, এখন সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। মানে এভরিথিং সবকিছু শোনার পরে আমি ইয়ে করছি, ওকে সাপোর্ট করছিলাম।
জড়িয়েছেন। আপনি যখন হিরো আলমের সংবাদ সম্মেলনটা দেখলেন ইতির সঙ্গে, যখন দেখলেন যে ইতি অভির কাছ থেকে সরে আসছে, তখন কি সেই জায়গাটা আপনি দখলে নিতে চেয়েছিলেন কিনা?
বউ।
না, সেরকম না। পরে ভাবলাম যে মানুষের
যেহেতু আপনি ৭,৪০,০০০ টাকা দিয়েছেন এই ২ মাসে,
পরে ভাবলাম যে আমি দিয়েছি যে ও কাজ করে আবার আগের মতো জায়গা তৈরি করুক, আবার ওর ইনকাম সোর্স শুরু হোক। কারণ একটা ছেলে মানুষ কতদিন বসে থাকবে, আর আমি বা কতদিন দিব? আমি তো আর জমিদার না যে কয় শুধু দিয়েই যাব দিয়েই যাব।
এই ৭,৪০,০০০ টাকা কোন লোভে পড়ে দিয়েছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
ওর লোভে পড়ে বলতে ওই যে বললাম না, ওকে সাপোর্ট করার মতো কেউ নাই, এই কথাগুলো শুনে।
ফ্যান দেন, ফ্যান দেন।
আর হচ্ছে ও কাজ করে আবার টাকাগুলো আমাকে ফেরত দিতে চাইছে যে তাহলে ও কাজ করুক, কতদিন আর বসে থাকবে।
আপনি কি অভির বউ হতে চেয়েছিলেন কিনা?
না না না, এরকম কখনো ইয়ে ছিল না।